আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত তাওহীদি জনতা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় সমবেত হয়েছি। এদেশের সুপরিচিত বিদ্যাপীঠ, উত্তরবঙ্গের জ্ঞান অন্বেষণের প্রাণ কেন্দ্র আল-জামি'আহ আস-সালাফিয়ার সুযোগ্য প্রিন্সিপাল প্রতিষ্ঠাতা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওস্তাদজির উপরে গত চোদ্দই ফেব্রুয়ারি সিলেটের ফেঞ্চুগঞ্জে যে বর্বরোচিত হামলা হয়েছে, এ হামলার প্রতিবাদ জানাই। যে সকল সন্ত্রাসী কার্যক্রম চালায় আলেমদের বিরুদ্ধে তাদের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এ সকল সন্ত্রাসীরা মুসলিমদেরকে উস্কে দিচ্ছে, এদেশের শান্তি শৃঙ্খলা পরিবেশকে নষ্ট করার জন্য যারা পায়তারা করছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাই। সরকারের শুভ দৃষ্টি কামনা করি, প্রশাসনের শুভ দৃষ্টি কামনা করি, মিডিয়ার এবং কর্মীবৃন্দ সাংবাদিক ভাইদের সঠিক তথ্য তুলে ধরে সহযোগিতা কামনা করি। যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি সারা বাংলাদেশের আলেম ওলামা আলেম ওলামাদের উপরে যারা বিভিন্ন ধরনের নির্যাতন চালাচ্ছে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, তাদের বিরুদ্ধে সঠিক তদন্ত এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন জানাচ্ছি, এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ড যারা চালাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।